আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।
এই যে ভ্যাকসিন সঠিকভাবে ক্যারি করা।
পরিকল্পিত খামার ব্যবস্থাপনায় আপনাকে অবশ্যই খামারের ছাগলগুলোকে ভ্যাকসিনেশন কমপ্লিট রাখতে হবে, কারণ খামারের ছাগলগুলোর সংখ্যা বেশি হয়ে থাকে। আমরা সাধারণত পরিবারে দেখি দুই একটি করে ছাগল পালে, কিন্তু একটি খামারের ছাগলের সংখ্যা একের অধিক হয়ে থাকে। ভ্যাকসিনেশন কমপ্লিট না করা থাকলে আপনার খামারের কখনোই বিপদমুক্ত হতে পারবে না। খামারের ছাগল সংখ্যা বেশি হওয়ার কারণে খামারে বিপদের সংখ্যাও বেশি থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ছাগল খামারে কেমন বিপদ বা কী ধরনের ভ্যাকসিনেশন সাধারণত ব্যবহার করা বেশি জরুরি।
তুলা আছে না?
তো আমি বলবো, একটি ছাগল খামারে সবচেয়ে বড় বিপদের আশঙ্কা হচ্ছে PPR রোগ। তো আপনার খামারে যদি একটি ছাগলে PPR রোগের লক্ষণগুলো দেখা যায়, তাহলে আপনার খামারের সব ছাগলেই এই রোগ হওয়ার সম্ভাবনা থাকবেই। তো খামার বাঁচাতে হলে আপনাকে অবশ্যই PPR রোগের ভ্যাকসিনেশন অবশ্যই কমপ্লিট রাখতে হবে।
ওটারে দিছেন?
তো
এটার দিছি।
না না,
এখন হচ্ছে বৈশাখ মাস, আমাদের এদিকে ধান কাটার পরে বিলগুলো ফাঁকা হয়ে গেছে এবং ঘাস আছে বিলে। তো ছাগলগুলো এই সময় বিলে ছেড়ে দিয়ে বা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করা যায়।
এদিকে আসেন।
তো আমরা খামারের ছাগলেরগুলোকে বিলে ছেড়ে দিয়ে ঘাস খাওয়াবো। এতে করে ছাগলের খামারগুলো খাবার খরচ থেকে স্বল্প পরিমাণ হলেও একটু বেশি বেনিফিট হবে। ছাগলের খামারের ছাগলগুলো অন্যান্য ছাগলের সাথে মেশার ফলে কোনো রোগ শরীরে না ঢুকে, তাই PPR vaccine করে নিলাম আজকে। তো আপনারা সতর্কতা স্বরূপ খামারের ছাগলগুলো মাঠে বা বাহিরে অন্যান্য ছাগলগুলোর সাথে যদি মিশার পরিবেশ থাকে, তাহলে অবশ্যই সতর্কতা স্বরূপ ভ্যাকসিনেশনের সময় মতো কমপ্লিট করে রাখবেন। এতে করে আপনার খামার বাঁচবে, আর খামার বাঁচলেই ইনশাল্লাহ আপনিও বেঁচে যাবেন।
এগুলো ওটারে দিছেন?
ওইটা প্রেগনেন্ট, ওইটা ওইখানে ছিল।
তো ছাগলের সবচাইতে বেশি ক্ষতি করে এই PPR রোগ।
না, এটা যে তলে ঢুকলো যা।
PPR এর ভ্যাকসিনগুলো আপনি আপনার এলাকার থানা পর্যায়ে পশু হাসপাতালে পেয়ে যাবেন।
হ্যাঁ, এদের প্রথম ভ্যাকসিন।
তো এটি সরকারিভাবেও দিয়ে থাকে। তো পশু হাসপাতালের সাথে যোগাযোগ রাখলে আপনি সঠিক সময়ে ভ্যাকসিন সংগ্রহ করতে পারবেন।
এটা তো একদম
দেখেন, আপনি ছাগল খামার করছেন নিশ্চয় ব্যবসায়ী মুনাফার জন্য।
হুম হুম হুম।
তো ছাগলগুলোর সঠিক যত্ন আপনার দায়িত্ব। এগুলো কোনো রোগ যাতে না হয় এবং ছাগলের খামারে যেন কোনো ক্ষতি করতে না পারে, এই জন্য এদেরকে আপনাকে সকল দিক খেয়াল রাখতে হবে এবং সঠিক সময় ভ্যাকসিন কমপ্লিট রাখতে হবে। ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটি পুরো দেখবেন। তো ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
রোদে নেওয়া যাবে না, ভ্যাকসিনের ইয়ে নষ্ট হয়ে যাবে। আর দুইটা ছাগলের একটা ইয়েতে দেবো, তো সিঁয়েত নিয়ে আসেন।